বা বেতন ভাতা এগুলো বাড়ানোর বিষয় আছে, মহার্ঘ ভাতা বাড়ানোর বিষয় আছে।
সংশোধিত বাজেটে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা খাতে বরাদ্দ রাখার চিন্তাভাবনা করা হচ্ছে। আজ জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভা শেষে পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এই ইঙ্গিত দেন। জনপ্রশাসন সংস্কার কমিশনের নিকট উত্থাপনের জন্য প্রস্তাবসমূহ নিম্নরূপ আমরা দেখতে পাচ্ছি। বৈশাখী ভাতা মূল বেতনের 20% থেকে বাড়িয়ে 35% উন্নীতকরণ। টিফিন ভাতা প্রতি মাসে 200 টাকার পরিবর্তে 1500 টাকা নির্ধারণ। যাতায়াত ভাতা প্রতি মাসে 300 টাকার পরিবর্তে 2000 টাকা নির্ধারণ। চিকিৎসা ভাতা প্রতি মাসে 1500 টাকা এর পরিবর্তে 3000 টাকা নির্ধারণ। ধোলাই ভাতা প্রতি মাসে 100 টাকার বদলে 1000 টাকা নির্ধারণ। সারা বাংলাদেশের সকল সরকারি দপ্তরে এক এবং অভিন্ন নিয়োগ এবং পদোন্নতি বিধি প্রণয়ন বাস্তবায়নকরণ। দুর্নীতি রোধে প্রজাতন্ত্রের সরকারি কর্মকর্তাদের 3 বছর, কর্মচারীদের 5 বছর পর পর আবশ্যিকভাবে কর্মস্থল বদলিকরণ। গ্রেড সংখ্যা 20টির পরিবর্তে 10টি নির্ধারণ করা। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 50% হতে যাচ্ছে, আর এই 50% হলে বিশেষ প্রণোদনা বা বিশেষ সুবিধা বাদ যাবে কিনা আমরা সেই বিষয়ে এখন জেনে নিচ্ছি। মহার্ঘ ভাতা নিয়ে প্রথমে একটি মিটিং হবার কথা, সেই মিটিং কবে হবে সেটি এখনও জানানো হয়নি, তবে এই মাসেই একটি মিটিং হবে সেটি পূর্বেই ঘোষণা করা হয়েছিল। এখন অনেকেই প্রশ্ন করেছেন যে কবে দিবে এই মহার্ঘ ভাতা। সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা দ্রুতই পাবেন। আগামী সপ্তাহে প্রথম মিটিং হতে পারে। কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য আলাদা শতকরা হার হিসাবে মহার্ঘ ভাতা দেওয়ার চিন্তা চলছে। বৈষম্য নিরসনের জন্য কর্মচারীদের শতকরা হার বেশি হবে, সর্বোচ্চ আর সর্বনিম্ন অ্যামাউন্ট ফিক্সড করে দেওয়া হবে। আমরা যদি পূর্বে জারিকৃত মহার্ঘ ভাতার আদেশগুলো পর্যালোচনা করি, সেখানে আমরা দেখতে পাবো 20% অর্থাৎ 1500 টাকা এবং সর্বোচ্চ 6000 টাকা নির্ধারণ করা ছিল। অনেকে প্রশ্ন করেছিলেন মহার্ঘ ভাতা নির্ধারণে কর্মচারী প্রতিনিধি নেই কেন, আর এতে ক্ষোভ প্রকাশ করেছেন কর্মচারী পরিষদ এবং তারা বলছেন মহার্ঘ ভাতার যদি কর্মচারী পরিষদ না রাখা হয় বা কর্মচারী প্রতিনিধি রাখা না হয় তাহলে এখানে বৈষম্য থেকেই যাবে, এমনটাই বলছেন কর্মচারী পরিষদের কর্মচারীগণ। তবে এই মহার্ঘ ভাতার সুখবর জানা গেলেও খুশি নন কর্মচারী পরিষদ। তারা বলছেন
গণভবনের কর্মচারী এবং বঙ্গভবনের কর্মচারী প্রতি মাসে শুধু সিগারেট বাবদ পায় ৮,৫০০ টাকা। আমরা চেয়েছি আমাদের নবম পে স্কেল সহ আমাদের পরিবার পরিজনের ভরণ পোষণের পেটে ভাতের দাবি, আর তারা দাবি করেছে টিপটপ।
তাদের 7 দফা দাবি পূরণ করতে হবে, আর এই 7 দফা দাবি যদি পূরণ করা হয় তাহলেই তাদের শুধুমাত্র বেতন বৈষম্য, সেই সঙ্গে তাদের বর্তমান পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হবে। আমরা দেখে নিচ্ছি সেই 7 দফা দাবিসমূহ। দাবি 1, বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। ইতিমধ্যে যাদের মূল বেতন শেষে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলে বৈষম্য নিরসনের জন্য 10টি ধাপে বেতন স্কেল নির্ধারণ সহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। দাবিনামা 2, সচিবালয়ের 1995 সালে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী সকল অধিদপ্তর, পরিদপ্তর এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী, হিসাব রক্ষক এবং ষাট লিপিকা সহ সমপদগুলির পদবি এবং গ্রেড পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তার নামকরণ সহ দশম গ্রেডে উন্নীতকরণ করতে হবে এবং এক এবং অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। দাবিনামা 3, 2015 সালে পে স্কেলের গেজেট হরণকৃত 3টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পূর্ণ বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পূর্ণ বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি বা আনুতোষিকের হার 90% এর স্থলে 100% নির্ধারণ এবং পেনশন গ্র্যাচুইটি 1 টাকার পরিবর্তে 500 টাকা নির্ধারণ করতে হবে। দাবিনামা 4, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি 2019-এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ করতে হবে। আউটসোর্সিং পদ্ধতি বাতিলকরণ, উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত এবং উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। দাবিনামা 5, ব্লক পোস্টে কর্মরত কর্মচারী সহ সকল পদে কর্মরতদের পদোন্নতি এবং 5 বছর পরপর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। অধস্তন আদালতের কর্মচারীদের বিচার বিভাগীয় কর্মচারী হিসেবে গণ্য করতে হবে। এছাড়া টেকনিক্যাল কাজে নিয়োজিত কর্মচারীদের টেকনিক্যাল পদমর্যাদা দিতে হবে। দাবিনামা 6, বাজার মূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি বৃদ্ধির বিষয় বিবেচনা করে সকল ভাতাদি পুনর্নির্ধারণ, 11 থেকে 20তম গ্রেডে কর্মচারীদের রেশন ব্যবস্থার প্রবর্তন করতে হবে। চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর এবং অবসরের বয়সসীমা 62 বছর নির্ধারণ করতে হবে। দাবিনামা 7, উন্নয়ন প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তরিত পদের পদধারীদের প্রকল্পের চাকরিকাল গণনা করে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড প্রদান করার অবকাশ নেই মর্মে 2008 সালে জারিকৃত মন্ত্রণালয় হতে জারিকৃত বৈষম্যমূলক আদেশ বাতিল করতে হবে। এবং বর্তমান পে স্কেলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দিন শেষে সুবিধাভোগীরা কর্মকর্তা, অর্থাৎ আপনি যদি পার্সেন্টেজ অনুযায়ী মহার্ঘ ভাতা বা যে কোনো ধরনের সুবিধা দেন না কেন, কর্মকর্তারা সবচেয়ে বেশি সুবিধা ভোগ করেন, যেমনটা আমরা দেখেছি বিশেষ প্রণোদনার ক্ষেত্রে। আর মহার্ঘ ভাতার ক্ষেত্রেও ঠিক একই রকম হবে। যদি পার্সেন্টেজ অনুযায়ীও টাকা বাড়ানো হয়, যদি কর্মচারীদের বেশি পার্সেন্টেজও দেওয়া হয়, তাহলেও তাদেরকে বঞ্চিত করা হবে। কেননা সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে বেতন খাতে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মহার্ঘ ভাতা বা যে কোনো সুবিধা দেওয়া হোক না কেন, কর্মকর্তা এবং কর্মচারীদের বৈষম্য থেকে যাচ্ছে এবং কর্মকর্তারা বরাবরই বেশি লাভবান হচ্ছে, সেটা মহার্ঘ ভাতা হোক বা বিশেষ প্রণোদনার ক্ষেত্রে হোক। এক্ষেত্রে কর্মচারী পরিষদ দাবি রেখেছেন নবম পে স্কেলের। আর এই পে স্কেল যদি 10টি গ্রেডে হয় বা 10টি ধাপে হয়, তাহলেই শুধুমাত্র কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে এবং বৈষম্যমুক্ত একটি পে স্কেল গঠন করা সম্ভব হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।